মাধ্যমিক শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর পাওয়া গেল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম একটি প্রতিবেদন। প্রথমেই বলা হচ্ছে, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ এগারো দফা দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। শনিবার সাত সেপ্টেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া লিখিত বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য এখন পাহাড়সম। এই বৈষম্য দূরীকরণের জন্য সমিতির ব্যানারে শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন। বেসরকারি শিক্ষকেরা মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অবসরে যাবার পর অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টে টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা প্রাপ্তির পূর্বেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেন, গত কয়েক বছর কোনো প্রকার বাড়তি সুবিধা না দিয়েই অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অমানবিকভাবে অতিরিক্ত চার শতাংশ কাটা হচ্ছে। পূর্বে সরকারি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল একই থাকলেও বর্তমানে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকদের সরকারি স্কুলের তুলনায় এক ধাপ নিচে পেয়ে থাকেন। সরকারি স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সপ্তম গ্রেডে উনত্রিশ হাজার টাকা এবং এন্ট্রি লেভেলে সরকারি স্কুলের সহকারী শিক্ষক দশম গ্রেডে ষোলো হাজার টাকা আর বেসরকারি স্কুলে সহকারী শিক্ষক এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে থাকেন। তাছাড়া সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল প্রদানের বিধান না থাকায় উচ্চতর স্কেল প্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল এবং সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে। নানা কারণে স্বীকৃতিপ্রাপ্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিভুক্ত হতে পারেনি। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির কোনো সুযোগ না থাকায় অনেকেই দূর দূরান্তে শিক্ষকতা করার কারণে তাদের বৃদ্ধ বাবা মা সহ পরিবার পরিজন মানবেতর জীবনযাপন করছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরির বয়স পঁয়ষট্টি করা হলেও স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স সীমা এখনও ষাট বছরই রয়ে গেছে। শিক্ষা প্রশাসনিক কোনো স্তরেই এমপিভুক্ত শিক্ষকদের প্রদানে কোনো সুযোগ রাখা হয়নি। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে শিক্ষক নিয়োগ কমিশন গঠনের কথা হলেও এখনও তা বাস্তবায়ন করা হয়নি। বহু আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জিত জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এখনও অধিকাংশেই অবাস্তবায়িত রয়েছে। তাদের দাবিগুলো হলো: এক, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা, বিদ্যমান শিক্ষা কারিকুলাম পরিবর্তে যুগোপযোগী এবং আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা কারিকুলাম প্রবর্তন করা, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করা, সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে এবং সহকারী শিক্ষক এর দশম গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকের উচ্চতার স্কেল প্রদান করা। পাঁচ নম্বর দাবিতে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলির প্রথা চালু করা। ছয় নম্বরে বলা হচ্ছে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালুকরণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদানসহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করা। সাত নম্বর দাবিতে বলা হচ্ছে শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ন্যায় পঁয়ষট্টি বছর উন্নীতকরণ। আট নম্বর দাবিতে বলা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিভুক্ত শিক্ষকদের পদায়ন করা। নয় নম্বর দাবিতে বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি এবং বেসরকারি সকল বৈষম্য দূর করার লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে দ্রুত বাস্তবায়ন করা। দশ নম্বরে বলা হচ্ছে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা। এগারো নম্বর দাবি অর্থাৎ শেষ দাবিতে বলা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করা। আমরা যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের সহজ একটা সমীকরণ অর্থাৎ আয়ের যে একটা উৎস সেটা যদি সরল একটা সমীকরণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজ পর্যায়ে প্রতিষ্ঠান আছে চার হাজার ষাটটি, স্কুল পর্যায়ে আছে উনিশ হাজার আটশো আটত্রিশটি, মাদ্রাসা পর্যায়ে আছে নয় হাজার তিনশো একচল্লিশটি, কারিগরিতে আছে পাঁচ হাজার আটশো ছিয়ানব্বইটি এবং সর্বমোট উনচল্লিশ হাজার বিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এখানে যদি আমরা শিক্ষকের সংখ্যা দেখি, কলেজ পর্যায়ে আছে এক লাখ সতেরো হাজার তিনশো সাঁইত্রিশ জন, স্কুল পর্যায়ে আছে দুই লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন, মাদ্রাসা পর্যায়ে রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো আটষট্টি জন, কারিগরিতে আছে বত্রিশ হাজার তিনশো আটাত্তর জন এবং সর্বমোট পাঁচ লাখ ছয় হাজার ছয়শো ছত্রিশ জন। এখন আমরা দেখে নিচ্ছি যে শিক্ষার্থী সংখ্যা সম্পর্কে। শিক্ষার্থী সংখ্যা কলেজ পর্যায়ে আছে সাঁইত্রিশ লাখ সাতষট্টি হাজার সাতশো চুরাশি জন, স্কুল পর্যায়ে আছে একানব্বই লক্ষ ষাট হাজার তিনশো পঁয়ষট্টি জন। এভাবে সর্বমোট আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা, কারিগরি, স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে এক কোটি বাষট্টি লক্ষ তেষট্টি হাজার সাতশো চব্বিশ জন। এখন আমরা যদি এখানে দেখি শিক্ষার্থী প্রতি প্রতি মাসে যদি বিশ টাকা করে বেতন দেয় তাহলে বার্ষিক টাকার পরিমাণ দাঁড়ায় তিনশো নব্বই কোটি টাকা। প্রতি ফি সেশন ফি শিক্ষার্থী প্রতি গড়ে বার্ষিক চারশো টাকা যদি ধরা হয় তাহলে মোট দাঁড়ায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। অন্যান্য আয় গড়ে প্রতিষ্ঠান প্রতি যদি আমরা পঞ্চাশ হাজার টাকাও ধরি সর্বনিম্ন, তাহলে দেখতে পাচ্ছি দুইশো কোটি টাকার মতো আয় সম্ভব। সরকার এমপিও বাবদ বর্তমান ব্যয় করে চোদ্দশো পঁচিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য প্রয়োজন দুই হাজার পাঁচশো কোটি টাকা। প্রতিষ্ঠান মোট আয় আমরা দেখতে পাচ্ছি বারোশো চল্লিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য অতিরিক্ত প্রয়োজন এক হাজার পঁচাত্তর কোটি টাকা, প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি বারোশো চল্লিশ কোটি টাকা, অতিরিক্ত হিসাবে আরও দরকার একশো পঁয়ষট্টি কোটি টাকা। এছাড়া অন্যান্য আয় রয়েছে। আর এই কারণে বলা হয় যে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানে যেমন কমিটির প্রয়োজন নেই, ঠিক তেমনি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের জন্য আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। বাংলাদেশে এমপিভুক্ত প্রতিষ্ঠান পরিচালনার জন্য কমিটির কী দরকার, এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন রকম পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম নামক অনলাইন পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে এমপিভুক্ত প্রতিষ্ঠান পরিচালনা কমিটি কী দরকার। প্রতিবেদনে বলা হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারের কাছ থেকে টাকা নিয়ে কমিটি ছাড়া পরিচালিত হতে পারলে বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সরকারের টাকার পরিচালিত হতে কোনো কমিটির প্রয়োজন আছে কি? বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকেরা আর্থিক বিষয়গুলো তদারকি করে প্রতিষ্ঠান পরিচালনা করতে পারেন। ফায়দা লোটার জন্য এসে শিক্ষকদের সঙ্গে ঝগড়া ফ্যাসাদ বাঁধানোর লোকের প্রয়োজনীয়তা শিক্ষা প্রতিষ্ঠানে নেই। কবি নজরুল সরকারি কলেজ, খুলনা বিএল কলেজ সহ সারা দেশে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে চলছে সেই একই নিয়মে বেসরকারি প্রতিষ্ঠানগুলো চলতে পারে। কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি দায়িত্বপ্রাপ্তদের আয়ের অন্যতম উৎস হয়ে উঠেছে। যদিও কমিটি প্রথা শুরু হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় জমি, শিক্ষকদের বেতন ভাতা এবং অন্যান্য সব নিশ্চিত করা। দানশীলতারাই শিক্ষা প্রতিষ্ঠান বানাতেন আর তারাই পরিচালনা করতেন। কিন্তু আয় ছাড়াও গত দুই দশক ধরে এক শ্রেণীর আমলা এবং রাজনীতিকের প্রভাব নিশ্চিতকরণের ক্ষেত্র হিসাবেও ব্যবহার করা হচ্ছে এই কমিটিকে। কমিটির সভাপতির হাতে শিক্ষকরা শারীরিকভাবে লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটছে। দীর্ঘদিন ধরে এসব ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের দখলে। সম্প্রতি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ত্যাগের পর এসব নেতাও লাপাত্তা হয়ে যান। ফলে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ছাড়ে অনিশ্চয়তা দেখা দেয়। আমরা জানি একসময় বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকেরা সরকারের কাছ থেকে কোনো বেতন পেতেন না। পরবর্তী সময় এমপিও প্রথা চালুর মাধ্যমে কোষাগার থেকে বেতন ভাতা পাওয়া শুরু করেন। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান থেকে টিউশন ফি সহ অন্যান্য খাতের আয় দিয়েও তাদের বেতন ভাতা নেওয়া অব্যাহত থাকে। তবে সব প্রতিষ্ঠানের আয় সমান নয়। প্রতিষ্ঠানের আয় কোষাগারে জমা দেওয়া সত্ত্বে দুই হাজার ছয় খ্রিস্টাব্দের আগস্ট থেকে সরকার কোষাগার থেকে মূল বেতন স্কেলের শতভাগ দেওয়ার ঘোষণা দেয়। কিন্তু পরিচালনা কমিটিও কতিপয় মাধ্যমিক এবং তদূর্ধ্ব শিক্ষা প্রতিষ্ঠান সমিতির কতিপয় শিক্ষক নেতার বিরোধিতায় প্রতিষ্ঠানে আয় কোষাগারে জমা বিধান বাস্তবায়ন করতে পারেনি সরকার। পরে ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার শতভাগ বেতন ভাতা কোষাগার থেকে দেয়া শুরু করে। তবে বেসরকারি রেজিস্টার্ড এবং কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়গুলো এই ঘোষণা এবং বেতন ভাতা সুবিধায় আওতায় আসেনি। দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সরকার এক ঘোষণায় সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করে। শুধু বেতন ভাতাই নয়, মাধ্যমিক এবং তদূর্ধ্ব প্রতিষ্ঠানের সব ধরনের খরচও বহন করে সরকার। শিক্ষার্থীদের পাঠ্য বই থেকে শুরু করে প্রতিষ্ঠানের চেয়ার, টেবিল, বেঞ্চ, সব আসবাবপত্র, শিক্ষা উপকরণ, নতুন ভবন তৈরি, ভবন সংস্কার, শিক্ষকদের প্রশিক্ষণ খরচ বহন করে সরকার। শিক্ষা মন্ত্রণালয় বরাদ্দের বড় অংশটি ব্যয় হয় এসব খাতে, অথচ এই প্রতিষ্ঠানগুলোতে অযাচিত খবরদারের দায়িত্ব পরিচালনা কমিটির। সরকারি অর্থে প্রতিষ্ঠানে সব কিছু চললেও সরকারের হাতে প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ নেই। শিক্ষকরা বলছেন, যখন সরকার পুরো বেতন ভাতা দিত না, তখন শিক্ষকদের বেতনের টাকা সংগ্রহ করে দেওয়ার জন্য কমিটির প্রয়োজন ছিল। চেয়ার, টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র কিনে দিতে হতো। তবে এখন আর দরকার কি? বেসরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কমিটির কোনো প্রয়োজন নেই। শিক্ষা মন্ত্রণালয়ে এসব প্রতিষ্ঠান পরিচালনার সক্ষমতা আছে। ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির কারণে শিক্ষা প্রতিষ্ঠানকে নানা ঝামেলা পোহাতে হচ্ছে। তাই সময় এসেছে নতুন করে ভাবার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।